আজকে তো 22শে ডিসেম্বর শুক্রবার, এখন বিকাল ওই 4টে মতো বাজে। থালাতে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি। এর আগের ব্লগে তোমরা দেখেছো সকাল থেকে আমরা একটা পরিকল্পনা করছিলাম যে আজকে সবাই মিলে রান্নাবান্না করে খাবো। হ্যাঁ, বনভোজনের মতোই, কিন্তু বনে গিয়ে ভোজন করব না, সেটা বাড়িতেই রান্নাবান্না হবে। কোথায় করব সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো, তবে তার আগে রান্নার জোগাড়টাকে করে নিচ্ছি। আমি আমার ঘর থেকে যাবতীয় যা যা দরকার হতে পারে সেগুলো সব নিয়ে নিয়েছি, আর এখন ছটিও দেবে। তো আমার কাছে না ছোটো ছোটো চায়ের কাপ ছিল, তো সেই কাপে করেই অল্প অল্প করে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। ছোটিও এখানে লবণ, হলুদ, জিরে যা যা প্রয়োজন সেগুলো সব একটু একটু করে দিয়ে দিচ্ছে। আর আজকে আমাদের বনভোজনটা হবে ডিম দিয়ে। এই ধরনের বনভোজন তো আমি ভীষণ পছন্দ করি। সত্যি কথা বলতে পিকনিক করতে আমি ভীষণ ভালোবাসি। ওরা যখনই বলেছে আমি এক পায়ে রাজি হয়ে গেছি। তো আমি এখানে সমস্ত কিছু এনে রাখলাম। কে কে করবে না করবে এখনও কিছু ঠিক হয়নি, এখনও পর্যন্ত কথা হয়েছে আমি, ছোটি, কাকিমা, দেখা যাক আরও কয়েকজন পাওয়া যায় কি না। তো আমি এদিকে উনুনের চারিপাশটা একটুখানি ঝাড় দিচ্ছি। হ্যাঁ, এখানেই আমাদের রান্নাবান্না হবে, কাকিমাদের এই বাইরের উনুনটাতে। আর কাকিমাকে বললাম পাটকাঠি নিয়ে আসতে। ওই দেখো কাকিমা পাটকাঠি নিয়ে চলে এসেছে।
কাকিমা পাটকাঠি নিয়ে এলো, আমি একটু ঝাড় দিয়ে দিলাম। এই উনুনে আমাদের রান্না বান্না হবে।
এদিকে আলোচনা হচ্ছে কে কে পিকনিক করবে কি করবে না। তো এদিকে দিদি আর এই যে পাশে দাঁড়িয়ে আছে এটা কাকিমা। তো দিদিও আমাদের সঙ্গে জয়েন করেছে। তবে কাকিমা আর কাকা খাবে না, কাকিমা কাকার ছোট ছোট দুটো ছেলে মেয়ে আছে, দুটো ভাই বোন আছে, ওরাও আমাদের সঙ্গে খাবে। সেই সাথে আমাদের বাড়িতে আমার শ্বশুর শাশুড়িকে বলা হয়েছে, আমার শাশুড়ি মা খাবেন না, শ্বশুরমশাই খাবেন, আর ওনার বড় বৌমার ফ্যামিলি খাবেন না। তো সব মিলিয়ে আমাদের 15 জন হয়েছে। এখন 15 জনের রান্নাবান্না শুরু করছি। তবে হ্যাঁ, রান্নাটা আজ আমিই করব, কি করব জানি না, তবে শর্ত হয়েছিল যদি আমি রান্না করি তাহলেই পিকনিকটা হবে। যেহেতু অপর্ণার পুচকু ছোটো, কাকিমা সারাদিন কাজ করে, কাকিমাও পারবে না, ছোটির নেতুবাবুও খুব দুষ্টামি করে, তো সেই জন্যে দায়িত্বটা আমি নিয়েছি। কি করব না করব জানি না, তবে দায়িত্ব যখন নিয়েছি যতটুকু পারবো আমি পালন করার চেষ্টা করব। তো আগে ভাবছি ডিমটা বসিয়ে দেব। দুপুরের রান্নাবান্না সেরে বাসন ধুতে ধুতেই কাকিমা চলে গেছে আমার ঘরে, তো সেই জন্যে একটু বসার সুযোগও পাইনি, সোজা চলে এসেছি এখানে। তো এখন রান্নাবান্না শুরু না করলে না রাত হয়ে যাবে, আর এখানে লাইটের কোনো ব্যবস্থা নেই, কোনো দিক থেকে যে তার টেনে এনে এখানে লাইট সেট করব সেরকম কোনো পরিস্থিতি নেই। তো স্বাভাবিক রান্নাটা একটু তাড়াতাড়ি শুরু করতে হবে। আর আজকাল তো খুব তাড়াতাড়ি অন্ধকারও হয়ে যায়, আর গ্রামের দিকে তো একটু বেশি তাড়াতাড়ি অন্ধকার হয়।
তো এখানে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ছোটি এদিকে আমাকে সমস্ত কিছু একটু গুছিয়ে দিচ্ছে। আর ওদিকে দেখো অপর্ণা রেগে একদম দাঁড়িয়ে আছে। আমি ওকে বললাম তোমার রাগ কিন্তু সবাইকে দেখিয়ে দিলাম, আর দেখো বলা মাত্র হেসে ফেলেছে। আসলে আখিকে পাঠিয়েছে ছাদে পুচকুর জামাকাপড়গুলো তোলার জন্যে, ও আবার ছাদ থেকে জামাকাপড়গুলোকে ফেলে দিয়েছে আর সেই জামাকাপড়গুলো সানসেটের ওপরে বেঁধে গেছে। তো স্বাভাবিক সেটা দেখে ওর একটু রাগ হচ্ছে। আর পুচকু এখন কাকিমার কোলে। কাকিমারও না ভীষণ ইচ্ছে ছিল আমাদের সঙ্গে পিকনিক করার। তো কিছুদিন আগে ওনার শাশুড়ি মা মারা গেছেন, তো এক বছর ওনারা কোনো বাড়িতে খেতে পারবে না। তবে কাজকর্ম শুরু করার আগেই আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। আমি ভেবেছিলাম আজকের এই ভ্লগটা আমি একদম ন্যাচারাল রাখবো, যেমনভাবে গ্রাম্য পরিবেশে আমরা পিকনিক করি একদম সেই জিনিসগুলোই তোমাদের সামনে তুলে ধরবো। কিন্তু কাকা আর কাকিমার মধ্যে এমন যুদ্ধ লেগে গেছে, এমন ঝগড়া করছে দুজনা যে আমি আর সেটা করতে পারলাম না। তো স্বাভাবিক সেই জন্যে আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। যত বলছি তোমরা চুপ করো তত মনে হচ্ছে আরও বেশি হচ্ছে। তো যাই হোক, কখনো কখনো এরকম কিছু পরিস্থিতি থাকে যার জন্যে হয়তো ভয়েস ওভার দিতে হয়। আশা করি এটা তোমরাও বুঝবে। একটা সময় তোমরাই কমেন্ট করে বলতে, দিদি তোমার শাশুড়িকে দেখাও, তোমার বাড়ির লোককে দেখাও। এখন যখন আমি দেখাই তোমরা অনেকেই বলো আমাকে কমেন্ট করে, দিদি তোমার শাশুড়ি মা বা তোমার কাকি শাশুড়ি এদেরকে একটুখানি কম দেখিও বা ভিডিওতে দেখিও না, যেহেতু ওনারা সবসময় ঠিকঠাকভাবে থাকতে পারেন না। কারণ গ্রামের মানুষ সবসময় শাড়ি টাড়ি অত পরিপাটি করে থাকেও না, যেহেতু সারাদিনে ওনাদের কাজ করতে হয়। আশা করি এটা তোমরা যারা গ্রামে থাকো সেটা বুঝবে। তবে হ্যাঁ, এখন এই ব্যাপারটা যে তোমরা বুঝেছো এটাতে আমার ভালো লাগে। কারণ অনেক সময় অনেকে এটা ভাববে যে অমৃতা দেখাচ্ছে না, কেন দেখাই না, কারণটাও আশা করি এখন তোমরা বুঝে গেছো। ডিমটা সিদ্ধ করে ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা এখন ডিমগুলো ছাড়াচ্ছে। অনেকক্ষণ থেকে আখি আর ওই তুতু বলছিল ডিম ছাড়াবে, সেই সাথে দিদিও বসে পড়েছে। তুতু হলো দিদির নাতনি। আর ডিমের ঝোলের মশলাটা করা হবে মিক্সিতে। আমি ভেবেছিলাম শিলপাটাতে বাটবো, কিন্তু এতগুলো মানুষের মশলা আর তার উপরে আজকে আর শরীর দিচ্ছে না, যেহেতু দুপুরে আমি একটু রান্নাবান্না করেছি। সকালবেলায় মাছ কিনে সেই মাছ কেটে মাছ ভাপা করে খাওয়া আমার জন্য একটু চাপের। আমি মাছ টাছ করলে না আগের দিন একটু এনে রাখি, নাহলে দিনের দিন মাছ কেটে রান্না করতে সত্যিই আমার খুব চাপ হয়ে যায়। জানোই তো কত কাজের মেয়ে আমি। তো এখন আমি আলুগুলো সিদ্ধ বসাচ্ছি। ওনারা সবাই বলেছিল ডিম আর আলু একসঙ্গে সিদ্ধ বসাতে, কিন্তু ওই ডিমে না পটি লেগেছিলো, তো সেই জন্যে আমি আলুগুলো আলাদাই বসিয়েছিলাম। কিন্তু আলুগুলোকে আবার তুলে ফেলেছিলাম, কারণ আলুগুলো যে ধোয়া হয়নি সেটা আমাকে ছোটি বলেনি, তো সেই জন্যে আলুগুলোকে তুলে আবার ধুয়ে তারপরে আবার বসালাম। আর এদিকে দেখো উনুনটা অনেক দিন জ্বালানো হয়নি, তো সেই জন্যে প্রচণ্ড পরিমাণে ধোয়া হচ্ছে। ধোঁয়াটা পাইপ দিয়ে না বেরিয়ে এদিক দিয়ে বেরোচ্ছে আর আমার অবস্থা খারাপ করছে। কাকিমা এদিকে মশলাটা করে এনে দিল। এই দেখো ডিমের ঝোলের মশলা হয়ে গেছে। তবে ওদিকে কাকিমা বলল একটা লাঠি ধরতে, আসলে সন্ধ্যা হয়ে গেছে তো গরুগুলো ঘরে তুলবে, আর লাঠি না ধরলে যদি এসে গুঁতো মেরে দেয় তাহলে তো গেলাম। ওই দেখো আসছে।
যাকগে, ভালোই ভালোই ঘরের দিকেই গেছে। চলো আমি এবার আবার রান্নাবান্নাটা শুরু করি। তবে আরও একজন আছে, আর এনাকে আর কাকিমা ঘর পর্যন্ত নিতে পারেনি। ওই দেখো ছুট লাগিয়েছে, মানে কাকিমাকে এবার একটু কষ্ট দেবে মনে হচ্ছে। আর বাঁধা গরু যদি ছাড়া পায় তাহলে তো সেটা বলার অপেক্ষা রাখে না, এরকম একটা প্রবাদও তো আছে। তো সেই রকমই অবস্থা হয়েছে। এখন কাকিমা গরুর পেছন পেছন ছুটে বেড়াচ্ছে, আর আমি এদিকে অন্ধকারের মধ্যে এখন রান্না করছি। তো দেখা যাক, যতক্ষণ দেখতে পাচ্ছি ততক্ষণ করি। ছোটিকে বললাম একটুখানি সন্ধ্যাটা দিয়ে দিতে, আর সেই সাথে আমার একটা চার্জার লাইট আছে সেটাকে একটুখানি চার্জে বসাতে। এদিকে ছোটি চলে এসেছে আর আমার ফোনের ফ্ল্যাশটাকে জ্বালিয়ে নিয়েছে, আর এদিকে আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আলুটাকে সিদ্ধ করে কড়াইয়ের জলটাকে একটু ফেলে দিলাম, আর এবার কড়াইটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তবে কি দিয়ে বলো তো, ওই পাটের যে আঁশ থাকে পাটকাঠির মধ্যে যেটা ছিল সেটা দিয়ে। তো কড়াইটা একটু বেশি পরিষ্কার করতে যাচ্ছিলাম তো সেই জন্য আর একটু হলে হাতটা পুড়েই যেত। আজকে কিন্তু অনেক দিন পর আমি উনুনে রান্না করছি। লাস্ট কবে করেছিলাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তবে এখন আলুগুলো ভাজতে বসাবো। ছোটি বলল তেল তেতে গেছে তাড়াতাড়ি দিয়ে দাও। আর দেখো তেল তাতেই নি, তার আগে আলু দিয়ে দিয়েছি। ভেবেছিলাম আগে ডিমটা ভাজবো, সেটাও ভুলে গেছি। মানে আজকে কী যে করছি আমি নিজেও জানি না। আর সেই সাথে আমার আবার একটা প্রবলেম আছে, সেটা হলো উনুনে রান্না করতে গেলে না জ্বালানিগুলো যে দিতে হবে তবে যে আগুনটা জ্বলবে সেটা আমার মাথায় কাজ করে না। তো যাই হোক, এখন কিছুই দেখতে পাচ্ছিলাম না, যার জন্যে আখি চার্জারটা নিয়ে এলো আর ছোটি আমার পাশে বসে পড়েছে, কারণ ওদিকে যে ভাতটা হচ্ছে সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। তো একটুখানি বেশি করে জাল দিতে হবে, নাহলে ভাতটা ওদিকে ঠিকঠাক হবে না, তখন আবার ভাতটা খারাপ হয়ে যাবে। তো এখন ডিমের ঝোলটা বসিয়ে দেব। ওই তো গোটা মশলাগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভেজে টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকে একটু ভেজে এবার যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আসলে উনুনের রান্নাতে না খুব তাড়াতাড়ি কাজ করতে হয়, মানে গ্যাসের মতন তো নয়। এদিকে দাউ দাউ করে আগুন জ্বলছে আর কড়াই তো পুরো পুড়ছে। কড়াইয়ে যে তেলটা ছিল সেটা তো ওই আলু ভাজতে গিয়ে আর ডিম ভাজতে গিয়েই আমি পুড়িয়ে ফেলেছি। তবে যতটা পারছি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এদিকে ভাতটা হয়ে গেছে, কাকিমা ভাতের মারটা ঝরিয়ে নিচ্ছে। আসলে ওই ভাতের মার ঝরাতে ছোটিও পারবে না, দিদিও পারবে না বললো, তো সেই জন্য আবার কাকিমাকে ডাকলাম। মশলা আলু কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। আসলে আমার ফোনে না চার্জ ছিল না, তো সেই জন্যে আর মাঝে ভিডিওটা করতে পারিনি। অন্ধকারের মধ্যে কী যে রান্না করলাম জানি না। আমার রান্না করতে গিয়ে ভীষণ টেনশন হচ্ছিল, এতগুলো মানুষ খাবে আর শুধু ডিমের ঝোলই হবে, তো স্বাভাবিক যদি খেতে না পারে তাহলে একটা বাজে ব্যাপার হয়ে যাবে। তবে সবাই আমাকে খুব এনকারেজ করছিল রান্না করতে, যে না ভালো হবে ভালো হবে, আর সেটা শুনে আমার ভীষণ ভালো লাগছিল। সবাই যে কাজটা করার জন্যে আমাকে আগ্রহের যোগানটা দিচ্ছিল সেটাতে আমি অনেকটা এনার্জি পাচ্ছিলাম। তবে আজকে ঠান্ডাটা কিন্তু ভীষণ পড়েছে। এখন বাজে ওই ৫:৪৫ মতো, তাতেই দেখো চারিপাশ ঘুটঘুটে অন্ধকার।
ছোটি এখন আমাকে একটু সাহায্য করছে, ও জ্বালানিগুলো দিয়ে দিচ্ছিল। আসলে ওই পাশে যেহেতু ভাত হচ্ছে তো আমি মাঝে মধ্যে একটুখানি জ্বালানি দিতে ভুলে যাচ্ছি, যেটা তোমাদের বললাম। তো একবার ভাতটা নামিয়ে নিয়েছে, আর এক হাঁড়ি ভাত বসানো হচ্ছে। একবারে পুরোটা ভাত হতো না, সেই জন্যে আরেকবার বসানো হলো।
হ্যাঁ, আর দু বাটি জল দিয়ে দেবো তোর।
জ্বালানি যে আনা হয়েছিল তা প্রায় শেষের দিকে, কয়েকটা পাটকাঠি পড়ে আছে, সেগুলোই দিদি আমাকে একটু গুছিয়ে দিচ্ছে। আসলে এই উনুনটা অনেক দিন ব্যবহার করা হয়নি তো, আর অনেক দিন ব্যবহার না করলে সেই উনুন জ্বালাতে একটু জ্বালানিও বেশি দরকার হয়, আর সেই সাথে সময়টাও একটু বেশি লাগে। তো যাই হোক, রান্না আমার ডিমের ঝোল হয়ে গেছে। সবশেষে এর মধ্যে একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। তো দিদিকে একটু দেখিয়ে দিলাম, আসলে আমি কখনো এত মানুষের রান্না একসাথে করিনি, তো সেই জন্য দিদিকে একটু দেখিয়ে দিলাম। গরম মশলা বেশি হয়ে গেলে না কোনো খাবারই খেতে খুব একটা সুস্বাদু হয় না, বরঞ্চ খাবারের টেস্টটা অনেকটা খারাপ হয়ে যায়। তো ডিমের ঝোল রান্না তো হয়ে গেছে, এখন এই ডিমের ঝোল কী করে নামাবো সেটা হলো চিন্তার বিষয়। দিদি বলছে দিদি নামাতে পারবে না, তো আমি দিদিকে বললাম তাহলে এক কাজ করি, আমি এই বাটি দিয়ে নামিয়ে দিই। তো দিদি বলল ভালো উপায় বের করেছো। যদিও একটু বাটিটা গরম হয়ে যাচ্ছিল, হাতে একটু গরম তাত লাগছিল, তবে এর থেকে ভালো উপায় আর কিছু নেই, কারণ আমাদের ডিমের ঝোলে আজকে মা গঙ্গার ঝোল হয়েছে। সেই জন্য ওই কড়াই ধরে ঝোলটা ঢালতে গেলে না নিশ্চয়ই নিচে পড়ে যেত, তো খানিকটা কমিয়ে নিয়েছি। এবার দেখো ঢালতে খুব একটা অসুবিধা হচ্ছে না, তাও একটু পড়ে গেল। তো যাই হোক, রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। তবে প্রথমে কথা হয়েছিল শুধু ডিমের ঝোলই রান্না হবে, আর কিছু হবে না। তো কাকিমা বারবার বলছে এক তরকারি ভাত খাওয়া যাবে না, তো সেই জন্যে কাকিমা আবার ঘরে একটুখানি ডাল সিদ্ধ বসিয়েছে। আর এখন আমি কড়াইটাকে আবার একটু ধুয়ে নেব, কারণ কাকিমা না একটুখানি ধনে পাতা দিয়ে গেছে, সেই ধনে পাতাটাকে ভাজতে হবে।
ও কাকিমা, কাকিমা, ও কাকিমা।
জানো তো কাকিমা আমার সব কটা ডাক শুনেছে, কিন্তু একটা ডাকেরও সাড়া দেয়নি। দিদিকে ডাকলাম, তারপর দিদি আমার ডাকের সাড়া দিল। আমি ভেবেছি কাকিমা হয়তো ঘরে আছে, টিভি টিভি দেখছে বা পুচুর কাছে আছে, হয়তো আমার ডাক শুনতে পাচ্ছে না। কিন্তু পরে আমি যখন ওনার কাছে গেছিলাম তখন আমাকে বলছে, বোমা আমি তোমার ডাক শুনতে পাচ্ছিলাম, কারণ উনি নাকি রান্নাঘরেই বসেছিল, কিন্তু আমার ডাকে সাড়া দেয়নি। সাড়া দিলে এখানে আসতে হতো। আসলে জ্বালানি শেষ হয়ে গেছে তো, তো সেই জন্যেই আমি ডাকছিলাম। আর সেই সাথে রসুনটা লাগতো, কাকিমাদের ফ্রিজে রসুন ছাড়ানো আছে, সেটাই আর কি চাইছিলাম। দিদি আমাকে রসুন দিয়ে গেল, তবে এটা থেতো করবো কিসে বুঝতে পারছিলাম না, তো সাঁড়াশি দিয়েই একটুখানি চেপে নেব। তবে সাঁড়াশিটাও না খুব একটা ভালো না।
এসো উনুনে ই নেই।
জ্বালানি শেষ হয়ে গেছে বলে অনেকক্ষণ ধরেই বসে আছি, আর এদিকে ভাতের জালটাও ঠিকঠাক যাচ্ছে না, তো কেউই আর ডাক টাক শুনছে না। তো সেই জন্যে আমি উঠে গিয়ে, এটাকে তোমরা কি বলো জানি না, আমরা অনেকে মুঠেও বলে, অনেকে বোড়েও বলে, আবার অনেকে নুন্দাও বলে, তো গোবর দিয়ে বানানো হয় সেটাই একটা নিয়ে এলাম। তো এদিকে দিদি চলে এসেছে, তবে পাটকাঠির ব্যবস্থা আর করা হয়নি, এটা দিয়েই আপাতত জাল দেওয়া হচ্ছে। দেখি কতক্ষণ কি হয়, তবে ভীষণ ধোয়া হচ্ছে আবার। আর যেহেতু ঠান্ডা পড়েছে, ঠান্ডাতে আমার মাথা না টনটন করছে, আর সেই সাথে ধোয়াতে তো বুঝতেই পারছো কী অবস্থা হয়, সেটা তো বলার অপেক্ষা রাখে না। তবে জানো তো, কষ্ট হলেও না আমার উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে। প্রথম যখন শ্বশুরবাড়িতে আসি আমাদের উনুনেই রান্না হতো, কিন্তু আমাকে দিত না, মানে ভয় পেত যদি আগুন টাগুন জ্বালিয়ে নিই। তবে আমার ভীষণ ইচ্ছে করতো উনুনে রান্না করতে। আমার মনে আছে প্রথম যখন শ্বশুরবাড়িতে এসেছিলাম, যেদিন আমি first এই বাড়িতে এসে উনুনের পাশে বসি, সেদিন আমার বরকে আমার শাশুড়ি মা দাঁড় করিয়ে রেখে গেছিলো আমার পাশে, যদি বাই চান্স আগুন টাগুন লাগিয়ে নিই সেই ভয়ে আর কি। তো যাই হোক, এখন মোটামুটি শাক ভাজা হয়ে গেছে, আর শাকটা ভাজা হলে আমি বাড়িতে যাব একটুখানি চা খাওয়ার জন্যে। তো আমি বাড়িতে গেছিলাম চা খাওয়ার জন্যে, আর এখানে এসে দেখছি কচি কাচারা খেতে বসে পড়েছে, খাওয়াও হয়ে গেছে। এদিকে আখি তো বলছে খেতে ভালো হয়েছে ডিমের ঝোল, কতটা ভালো হয়েছে সেটা তো আমি খাওয়ার পর তোমাদের বলবো। তবে হ্যাঁ, কচি কাচাদের ভালো লেগেছে মানে সেটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো এদিকে ওরা অনেক হাসি মজা করছে, চলো দেখি ঘরের মধ্যে সবাই কি করছে। ছোটি দেখছি একদম গুটিসুটি হয়ে বসে আছে, আর না বসে উপায় কি আছে বলো, আজকে যা ঠান্ডা পড়েছে। তো এদিকে কাকিমা দেখো শাক কাটছে, এটা হলো খেসারির শাক। তো এই শাকটা কালকে সকালে করবে, এখন কেটে রাখছে। আর কাকিমাকে আমি এখন জিজ্ঞেস করছিলাম যে আমি তোমাকে ডাকছিলাম, তুমি ডাকে সাড়া কেন দিলে না? বলছে ডাকে সাড়া দিলে আমার ঘরের কাজটা হতো না, ভাবো। তো এই দেখো কি সুন্দর শাক কেটেছে, আর এত ছোট ছোট করে কেটেছে। আমার মাও খুব ভালো শাক কাটে জানো, ঠিক কাকিমার মতন, তবে আমি পারি না, আমার জন্যে কাঁচিই জিন্দাবাদ। তবে এদিকে শাক কাটতে কাটতে অপর্ণাবাবু চলে এসেছে। আসলে পুচকুটা ঘুমিয়েছে তো, তো একটুখানি খাওয়া দাওয়া করে নেবে। ভেবেছিলাম সবাই মিলে একসঙ্গে খাবো, কিন্তু খাওয়াটা না কেমন ছন্ন ছাড়া হচ্ছে, সেই বাড়িতে খাওয়ার মতন। এক একজন করে আসছে আর খেয়ে চলে যাচ্ছে। তো অপর্ণাকেও জিজ্ঞেস করলাম যে রান্নাবান্না কেমন হয়েছে। অপর্ণার তো ভীষণই ভালো লেগেছে, কারণ ওর ডিমের ঝোল আর ভাত খাওয়ার মন হচ্ছিল, আর সেটা আজকে ও খাচ্ছে, তো স্বাভাবিক ওর একটু বেশিই ভালো লেগেছে। তবে আজকে আমাদের এই একসাথে খাওয়া দাওয়ার উদ্যোক্তা অপর্ণা, ওর মনের সুপ্ত ইচ্ছের জন্যেই আমাদের পিকনিকটা আজকে হলো। ওই যে ওর যেহেতু ডিমের ঝোল ভাত খেতে ইচ্ছে করছিল। তবে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছি, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আগেও বলেছি এই ধরনের ঘরোয়া পিকনিক আমার ভীষণ ভালো লাগে। প্রত্যেক দিন হলে আমি তো প্রত্যেক দিনই চলে আসবো করতে।
তবে এদিকে দিদির ছেলে আর আনন্দ, ওরা দুজন বাইরেই খেতে বসে পড়েছে। যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, সেই জন্যে কেউ রাজি হলো না বাইরে বসতে। আমারও ভীষণ ইচ্ছে ছিল উঠানে সবাই একসঙ্গে খেতে বসবো, তবে কাকিমা ছোটি এরা কেউই বাইরে যেতে চাইলো না। তো সেই জন্যে এখন ঘরের মধ্যেই আমরা সবাই বসে পড়েছি খেতে। তো আজকে আমাদের মেনুতে আছে ধনেপাতা ভাজা, সেই সাথে একটুখানি মুসুরির ডাল সিদ্ধ, আর আছে ডিমের ঝোল। আমি কিন্তু ধনেপাতার ডাল একসঙ্গেই মেখে নিলাম, এরকম করে খেতেই আমার বেশি ভালো লাগে। আমরা তো সবাই খেতে বসে পড়েছি, তবে দিদি আমাদের খেতে না দিয়ে কিছুতেই বসবে না। আমি কতবার করে বললাম সবাই মিলে একসঙ্গে বসে পড়ি, কিন্তু না, আমাদেরকে ডিমের ঝোল দিল, তারপরেই দিদি খেতে বসছে। ডিমের ঝোলটা দেখতে পাতলা হলেও খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। লবণ ঝাল একদম টান টান, বাড়ির সবাই যেহেতু একটু ঝাল পছন্দ করে, তো সবার কাছে বেশ ভালো হয়েছে। আমার কাছে ছোটির কাছে একটু বেশি ঝাল হয়ে গেছে। সব মিলিয়ে আজকে দারুণ সময় কাটালাম, আমার তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তবে খাবার দাবার কিন্তু কম হয়নি, বরঞ্চ একটু বেশিই হয়েছে ভাত, বাকি ডিমের ঝোল টোল সব ঠিকঠাকই হয়েছে। এই ভ্লগটাকে তাহলে এখানেই শেষ করি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.